একদিন দুই বন্ধু মিলে বনের পথে যাব বলে তারা ঠিক করল। তখন তারা একটা জায়গায় বসে গল্প করতে লাগলো। বলল, বন্ধু বসে বসে একটু গল্প করে নি। ঠিক আছে চলো। এই বলে তারা বসে বসে গল্প করতে শুরু করে। দুই বন্ধু মিলে ঠিক করে যে আজকে আমরা বনের দিকে যাব, বনে একটু ঘুরতে যাব। এই বলে তারা সেখান থেকে উঠে হাঁটা শুরু করলো বনে। তারা বন দেখবে বলে সেখান থেকে রওনা দিল। তারপর তারা সেই বনের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে একটা বড় বনের দিকে চলে গেল। সেখানে তারা দেখে খুব খুশি, কত সুন্দর সুন্দর বড় বড় গাছ। দুই বন্ধু বলছে আর হেঁটে হেঁটে দেখে বেড়াচ্ছে। এই বলে এক বন্ধু বলল, পাশের বনে আবারও যাব। সেই বলে আবারও আর একটা বাগানে গিয়ে পৌঁছালো। এই বনটা দেখে তারা তো অবাক। হাঁটতে হাঁটতে এসে এক জায়গায় তারা থমকে দাঁড়িয়ে পড়লো আর গল্প করতে লাগলো। এক বন্ধু তখন বলল,
দেখো বন্ধু, এই বনটা কত সুন্দর দেখতে, খুব ভালো লাগছে। হ্যাঁ বন্ধু, সত্যি অসাধারণ দেখতে বনটা, আমার তো খুব ভালো লেগেছে। চলো পাশের বনে আমরা আবার দেখে আসি।
এই বলে দুই বন্ধু মিলে পাশের বনে চলে গেল। পাশের বনে যখন যায় তখন তারা একটা আওয়াজ পায়। আওয়াজ পেয়ে তারা সেখানে দাঁড়িয়ে পড়ে। এক বন্ধু বলতে লাগল,
আচ্ছা বন্ধু, তুমি কি কিছু আওয়াজ পাচ্ছ এখানে? আমি একটা আওয়াজ পাচ্ছি, ভয়ানক আওয়াজ। হ্যাঁ বন্ধু, আমি তো আওয়াজটা পাচ্ছি, এখানে তো ভালুকও বাস করে। আমি কিন্তু ভয় পাই, আমি গাছে উঠতে পারি। ওই দেখো পিছনে ভালুক, আমি গাছে উঠে পড়লাম। বন্ধু তুমি গাছে উঠে পড়ো।
সে ভাবতে লাগলো আমি গাছে উঠতে পারি না, তাই আমি শুয়ে পড়বো মাটিতে। তাই সে শুয়ে পড়লো মরার মতো। মরা মানুষ তো ভালুক খায় না, সেই জন্য ভালুকটা কাছে এসে তার আশেপাশে শুকতে শুরু করলো। ভালুক ভাবলো মানুষটা মরা, তাই ভালুক সে সেখান থেকে সে জঙ্গলের দিকে পালিয়ে গেছে। ছেলেটা তখন বুঝতে পারছে ভাল্লুক সরে যাচ্ছে আমার কাছ থেকে অন্য বনের দিকে। তাই সে আবারও উঠে দাঁড়ালো। দাঁড়িয়ে ভাবলো, যাক আমি বেঁচে গেছি। অপর বন্ধুটি নিচে এসে বলল,
বন্ধু, ভালুকটি এসে কানে কানে তোমার কি বললো? ভালুকটি তোমার সম্বন্ধেই কথা বলছিল বন্ধু, যে তুমি আমার প্রকৃত বন্ধু নও, কারণ প্রকৃত বন্ধুরা কখনোই বিপদে নিজের বন্ধুকে ছেড়ে পালায় না। সে আমাকে তোমার সম্বন্ধে সতর্ক করে গেল।
এই বলে বন থেকে সে চলে গেল। সত্যি বন্ধুরা, বিপদের দিন একমাত্র প্রকৃত বন্ধুই চেনা যায়।